হ্যালো বন্ধুরা, এখন বাজে 3:30, রাত 3:30, দিন 3:30 নয়। তো ভাবছো হঠাৎ করে রাত্রেবেলায় কেন? তো আমাদের গ্রামে বানের পানি ঢুকে গেছে, মানে ড্রেনে পানি ঢুকে গেছে, আমার বাড়ির সামনে ড্রেনে পানি ঢুকে গেছে। আমরা সব রান্নাঘর থেকে জিনিসপত্র নিয়ে এই ঘরে চলে এলাম যাতে অসুবিধা না হয়। মসজিদে পানি ঢুকে গেছে, জানি না কি হবে। সব মানে পুরো গ্রাম আতঙ্কে ভুগছে, পুরো গ্রাম এখন জেগে আছে, কেউ সারা রাত ঘুমায়নি বলতে গেলে। তারপর যখন থেকে গ্রামে পানি ঢোকা শুরু করেছে তখন থেকে তো আর কেউ ঘুমায়নি, পুরো গ্রাম জেগে আছে। আর সত্যি কথা আমারও খুব ভয় লাগছে, জানি না কি হবে। কারেন্ট অফ করে দিয়েছি, যদিও আমরা পানি টানি সব ভরে নিয়েছি, কি হবে জানি না। সত্যি খুব ভয় লাগছে, কোনোদিন বান দেখিনি আমি, এই ফার্স্ট টাইম দেখলাম। প্রথমে ভয় লাগছিল না, বান আবার কী জিনিস, কিন্তু যখন দেখলাম ড্রেন দিয়ে পানি যাচ্ছে, নদীর পানি, তখন সত্যি খুব ভয় লাগছে, কি হবে জানি না। মসজিদে পানি ঢুকে গেছে অলরেডি, রাস্তায় ছাপিয়ে মসজিদে ঢুকেছে, ড্রেন হয়ে ঢুকেছে। তো বলছি তো কী হবে জানি না, মানে সবাই সবার চোখে মুখে একটা আতঙ্ক কাজ করছে, কি হবে কি হবে। তো দেখাই যাক, আল্লাহকে সবাই ডাকছে যেন ভয়ানক কিছু না হয়। তো তোমরা সবাই দোয়া করবে যাতে ভয়াবহ কিছু দুর্ঘটনা বা প্রাকৃতিক দুর্যোগ না ঘটে। তো সবাই তোমরা দোয়া করবে আমাদের জন্য। তো তোমাদের সঙ্গে আমি সকালে বলবো কি পরিস্থিতি চলছে, পানি আরও বেশি ঢুকছে না কমছে, সেটা আমি তোমাদের সকালে অবশ্যই জানাবো। ঠিক আছে, তাহলে এখন রাখি, পরে কথা বলবো তোমাদের সাথে।
ওই পানিটা এখানে লেভেল আছে।
ওইখানে কিরকম ঢেউ দেখো গলিটা। বাবুল এসেছিল আমাদের বাড়ি।
এটা কি বললেন?
বললাম পালিয়ে এসে গা।
দিয়ে
বলছে দিন হয়ে গেছে আর পালিয়ে আসা।
হুম।
হ্যাঁ, বলছি আর দিন হয়ে গেছে। গলির ওইখানটায় করে আরেক।
নিচে তলায় মাল তুলেছে।
আমরা কি করবো তুলে নেবো?
কি হয় চাল আলু?
কাজ লোক সব ক্যামেরা করে বেড়াইছে।
হ্যাঁ, আমি ক্যামেরা করে বেড়াচ্ছি।
হ্যাঁ, সারা বাড়িতে পানি একদম পানি কোমরে এসে চলে আসছে। না
ঘড়িতে বারণ।
আমাদের ফোন ধরেনি, ওই জন্য ধরেনি। সুগন্ধের হাত ধরেই গেল পানি।
সুমন আসছে।
ফোন ধরানি, ঘুমাচ্ছে তো।
তোমার বেরোতে হবে না, রোজু বাঁধ ভেঙে গেছে, রাস্তায় পানি হয়ে যাবে। কোথাও বাঁধ ভাঙেনি, সব ছাড়তে আসছে। কয়তলা লেভেল হলে পুনরায় হবে পানি।